গ্রামের মাঝে দাঁড়িয়ে আছে এক দৃষ্টিনন্দন ট্রিপ্লেক্স বাড়ি। খুবই শৌখিনতার সাথে তৈরি করা হয়েছে এই বাড়ি। নিশ্চয়ই বাড়ির মালিক এর শখের বাড়ি এটি। বাড়ির ছাদেই আছে সুইমিং পুল, পিছনে আছে পুকুর, সামনে উঠানে বিশাল গাছের বাগান। মেন গেটের সামনেই রাস্তা, আর রাস্তার ধারে বিশাল সবুজ ফসলের মাঠ। গ্রামের মাঝে এমন বাংলো বাড়ি কার না স্বপ্ন থাকে। এমন স্বপ্নের একটি বাড়ি দেখাবো আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। সবুজে মোড়ানো প্রকৃতির মাঝেই ঠিক এমন একটি ট্রিপ্লেক্স বাড়ি। পুরো বাড়িটিতে রয়েছে দুইটি বিশাল ডাইনিং স্পেস, 13টি বেডরুম ও 9টি ওয়াশরুম। বাড়িটির ডিজাইন ফলো করা হয়েছে অনেকটা ওমানি স্টাইলে। তিনতলা বিশিষ্ট এই বাড়ির বাইরের ডিজাইন সবচেয়ে আকর্ষণীয়। এক এক পাশের ডিজাইন এক একভাবে ভিন্ন অ্যাঙ্গেলে করা। বাড়ির বারান্দা থেকে মেলে মন জোড়ানো সবুজ প্রকৃতি। যদিও গ্রামে প্রাকৃতিক এসি আছে, তারপরেও এই বাড়িতে কিন্তু ইলেকট্রিক এসিও আছে। রয়েছে সুন্দর এক সুইমিং পুল, যেটি মূলত এই বাড়ির প্রধান আকর্ষণ। ট্রিপ্লেক্স বাড়িটির সিঁড়ি রাউন্ড রাউন্ড করে উপরে উঠেছে। যেহেতু গ্রামে তেমন উঁচু ভবন নেই, তাই ছাদ থেকেই দেখা মেলে অনেক দূরের এবং পুরো গ্রামের দৃশ্য। বাড়ির একেবারে টপ ফ্লোরে আছে বেশ কিছু বসার স্থান, যেগুলো গ্রাম্য পরিবেশে আড্ডা দেওয়ার জন্য বেস্ট। আবার বিভিন্ন ফলের এবং ফুলের গাছও রয়েছে। একজন ওমানি প্রবাসী মূলত এই দৃষ্টিনন্দন বাড়িটি করেছেন। বাড়িটির নির্মাণ খরচ হয়েছে প্রায় 2 কোটি টাকা। এই সুন্দর বাড়িটি কুমিল্লার debidwer এর বুড়িরপাড় গ্রামে। বাড়িটি যেমন সুন্দর তেমনি গ্রামটিও কিন্তু অনেক সুন্দর। শুনশান নীরব এক gram. এই গ্রামে বাড়িঘর একটু কমই দেখা যায়। দেখা মেলে সুন্দর সুন্দর রাস্তা, সবুজ ফসলের মাঠ, আবার আছে কিন্তু বিশাল এক খেলার মাঠ। গ্রামের রাস্তায় মাঝে মাঝে দুই একটি অটোরিকশা দেখা যায়, আবার বাচ্চাদের সাইকেল চালানোর দৃশ্যও দেখা মেলে। বাড়ির পুকুর পাড়ে নিরিবিলি আড্ডা দেওয়ার জন্য দুই পাশে বসার স্থান। বাড়ির ছাদের সুন্দর বসার জায়গায় আড্ডা দেওয়ার চেয়ে কিন্তু আমি পছন্দ করি পুকুর পাড়ের নির্মল বাতাসে আড্ডা দেয়া।
বিশাল এই বাড়িতে কি মিসিং বলে আপনার মনে হচ্ছে অথবা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।